আমার নাম অলোক মৃধা, আমার মা সুন্দরী মৃধা, তার ব্রেস্টে ক্যান্সার ছিল, সেজন্য আমরা এখানে রেডিওথেরাপি দেওয়ার জন্য এসেছি। পনেরোটা দেওয়ার কথা ছিল, আমরা তিনটা দিয়ে আজকে শেষ করছি, বাকি আছে এখনো বারোটা। আমরা আমাদের এখান থেকে কল দেওয়া হয়েছিল যে আমরা কবে আসব। আমরা বলছি দেশের এই পরিস্থিতিতে আমরা আসব, একটু শান্ত হলে চলে আসব। সেজন্য আমরা এখন পরিস্থিতি অনেকটা ভালো বিধায় ওনারা বলছে যে আমাদের এখানে সমস্যা নেই এবং এখানে এসেছি এবং দেখলাম যে ওনারা বলছে যে এখানে আসলেই সব মানে আমরা আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমরা এখানে এসে দেখলাম যে তাদের সব দিক দিয়ে ভালো আছে, এখন আমাদের সমস্ত কার্যক্রম ভালোভাবে হচ্ছে। এখন আমরা এখানে দিয়ে কোনো সমস্যা পাইনি, এখানে খুবই ভালোভাবে আমরা দিতে পারছি আর কি। না, দেশের এই পরিস্থিতির আগে আমরা এসেছি, কোনো সমস্যা পাইনি। এখানে আমাদের খুবই সহযোগিতাপূর্ণভাবে দেখানো হয়েছে, যেখানে যেখানে নিয়ে যাওয়া সেখানেও নিয়ে গেছে। আবার এখন এসে আসলাম, আসার পরেও দেখলাম যে যেভাবে আমাদের বলা হয়েছিল আমরা সেখানে গেছি এবং খুব ভালোভাবে সেবা পেয়েছি। রিসিপশনে যে যা যা জানতে চেয়েছি সব আমরা সঠিকভাবে পেয়েছি, জানতে পেরেছি। না, নিরাপত্তা অবহেলা আমরা কোনো কিছু পাইনি। আমাদের রুগীরে ওনারা সবসময় সহযোগিতা করেছে, হাতে হাত ধরে নিয়ে যেখানে যেখানে নিয়ে যাওয়া নিয়ে গেছে এবং প্রশাসনিক দিক দিয়ে তারাও দেখলাম সবাই কঠোর আছে, সমস্যা নেই। আশা করি বাইরে থেকে কেউ এসেও এখানে কোনো ঝামেলা করতে পারবে না।